Hello বন্ধুরা, welcome back. তো আজকে শুরু করছি তোমাদের নতুন একটা ব্লগ। আজকের ব্লগটা কিন্তু ভীষণ মজাদার। আমি তো ভীষণ এক্সাইটেড হয়ে আছি যে কতক্ষণে আমি মানে বলি ব্যাপারটা তোমাদের বলি, তোমরা না বলে বুঝবে না। আমি নতুন ফোন কিনেছি, তোমরা সবাই জানো, Vivo X two hundred pro. তো এই ফোনটা কিনেছি। এই ফোনটা কেনার মেন কারণ কি জানো? মেন কারণ হচ্ছে অনেকগুলো gift পাবো এই ফোনটা কিনলে পরে। না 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 না, এটা মেন কারণ না। মেন কারণ হচ্ছে আমি ব্লগ বানাবো, সেজন্য ফোনটা কেনা। তো আমি জানতাম না যখন ফোনটা কিনি যে এতগুলো গিফট, মানে একটা দুটো না অনেকগুলো নাকি gift দেবে, তো আমি তখন জানতাম না। তো ফোন করে বললো যে তুমি gift নিতে চলে আসো, তোমার gift চলে এসছে। আর ফোনে কিন্তু আমি প্রোটেক্টরও লাগাইনি, তো ফোনে প্রোটেক্টরটাও লাগাতে যাব আর গিফটগুলোও আনতে যাব। তো ফোন কেনা তো আমার প্রায় সপ্তাহখানেক হয়ে গেল, এখনও প্রোটেক্টর লাগানো হয়নি, gift আনা বাকি, ব্যস্ততার জন্য যাওয়া হয়নি। তো স্কুল থেকে এসে আমি হচ্ছে এখন মিঠিকে মা খাওয়াচ্ছে, আমি রেডি হয়ে গেলাম। তো মিঠির পাপা, মিঠি, আমি তিনজন মিলে যাচ্ছি ওই দোকানে gift আনতে। কী কী gift পাচ্ছি সেটা জানতে হলে কিন্তু পুরো ব্লগটা দেখো। তো চলো তোমাদেরকেও সাথে দেখাই। কথা বলতে বলতে আমি কানের দুলটাও চেঞ্জ করে নিলাম। এই কানের দুলটা বেশ যাচ্ছে ড্রেসটার সাথে। আর এই কানের দুলের কিন্তু অনেক গল্প আছে, মানে এটা আমার আজকের না, এটা অনেক দিনের বহু বছরের পুরনো, মানে আমার কলেজ লাইফের। তাই বলে ভেবো না যে আমি মান্ধাতার আমলের স্টুডেন্ট, সেটাও না। এই মোটামুটি কত বছর বলবো, ন বছর, হ্যাঁ ন নয় বছর হয়ে গেল এই কানের দুলের। তো যাই হোক, মনে পড়ে গেল সেদিনের কথা। এটা আমার বান্ধবী দিয়েছিল, gift করেছিল। তো চলো আমরা চলে গেলাম। থাক ঢং কর, জুতা পরে, মাটি লাগা জুতা পরে বিছানায় উঠে ঢং কর। গেলাম, টাটা। এই পড়ে যাবি কিন্তু মিঠি। হ্যাঁ স্টিকার লাগিয়েছি। তোমার ঠোঁটের মধ্যে কি লেগে আছে? হ্যাঁ তোমার আছে তো, ওপরে আছে তোমার। এটা একটা দিদিভাই দিয়েছে আমাকে। আচ্ছা দেবো তো, নামও নিচে, তাহলে থাকো, স্টিকার দিব, আসো। বাবা চলে গেল, বাবা গাড়ি স্টার্ট দিয়ে দিল। টাটা। চাউমিন খাবো, চলো চাউমিন খাবো, আসো আসো আসো। হ্যাঁ অনেক হাওয়া, আসো, অনেক সুন্দর হাওয়া, আসো। তাহলে যাবি না চাউমিন খেতে? তো চলে গেলাম। ওই যে ওই যে বাবা বাবা গাড়ি স্টার্ট দিয়ে দিল। জানি না কি gift দেবে, কিন্তু আমরা ব্যাগ নিয়ে যাচ্ছি। নিয়ে যাই, বাই চান্স দেখলো এমন gift কি আনতেই পারলাম না। gift তো gift, আনন্দ তো লাগবেই ভাই। ছোটবেলাতে কে ফোন করছে?
যে কথাটা বলতে গিয়ে বাকি থেকে গেল, ছোটোবেলায় যখন জন্মদিন হতো তখন সেই জন্মদিনে কিন্তু মেন আকর্ষণ ছিল gift. কতক্ষণে gift পাবো আর কখন খুলে খুলে দেখব।
ছোট হোক বড় হোক gift পেতে কার না ভালো লাগে বলো? সবারই ভালো লাগে সারপ্রাইজ gift, এগুলো সবারই পছন্দের জানি। কেউ মুখ ফুটে বলে আর কেউ বলে না। আমি ওই নাক কাটা দলের মধ্যে মুখ ফুটে বলেই দিই। যাই হোক, তো মিঠি আমরা সবাই চলে এসেছি দোকানে। তো দেখো দোকানে এখন বসে আছি। সবার আগে তো আমার মোবাইলের প্রোটেক্টারটা লাগাবে, কারণ যেটা সবথেকে বেশি দরকার। এই কারণে মোবাইলটা আমি ধরতেও ভয় পাচ্ছি, মানে বাই চান্সলি বলা যায় যদি হাত থেকে পড়ে টরে যায়। আর মিঠির তো এখন নতুন ঢং হয়েছে জানো, মিঠি খালি সব কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলে। কোন দিন যে আমার এই ফোনটা ছুঁড়ে ফেলবে আমি তো ওই টেনশনে বাঁচি না।
একটা বড় ব্যাগ নিয়ে এসেছিলাম, তোমরা দেখলে, তো ব্যাগটা ভরে কিনা সেটাই দেখবো। দাও কি কি gift আছে। তো ফার্স্টে একটা ইলেকট্রিক কেটলি, যেটা খুব কাজে দেবে, এটা আমাদের বাড়িতে সবসময় ইউজ হয়। একটা আছে ননস্টিকের কড়াই, একটা আছে মিউজিক বক্স, প্রত্যেকটা আমার কাজের জিনিস। আর একটা হচ্ছে বোটের হেডফোন। প্রত্যেকটা আমার খুবই খুবই পছন্দ হয়েছে। Thank you so much. তো চলো এবার দাদা, তুমি তোমার দোকানের নামটা মেনশন করে দাও।
আমার দোকানের নাম হলো মা মঙ্গলচণ্ডী মোবাইল শপ, ধনকোল মোড়, বাস স্ট্যান্ড থেকে কুশমন্ডি থেকে যেতে হাতের বাঁদিকে পঞ্চাশ মিটারের মধ্যে।
আমরা কিন্তু এই দোকান থেকে এসিও কিনেছি কিছুদিন আগেই, যেটা বাবা মার ঘরে তোমরা দেখেছো। তো সেখান থেকে কিন্তু ফোনটাও নেওয়া হলো। তো দাদার ব্যবহার তো ভীষণই ভালো, আমাদের তো খুব ভালো লাগলো। আমরা নেক্সট টাইমে আরও ভাবছি কী কী নেবো, লিস্ট করছি আর কি। আর তোমরা দেখে নাও দোকানটা, তোমরা অবশ্যই অবশ্যই আসতে পারো। এখানে সব ধরনের ব্যবস্থাই আছে, আর সব কিছুই পাওয়া যায় ইলেকট্রিকের, তাই না?
হ্যাঁ, এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, chimney, geyser, তারপরে এভরিথিং।
মোটামুটি সবই পাওয়া যায়। ভ্যাকুয়াম ক্লিনার পাওয়া যায় তোমাদের এখানে?
ভ্যাকুয়াম ক্লিনারও পাওয়া যায়, সব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আসি তাহলে, পরে আবার যখন আসবো তখন দেখা যাবে।
হুম।
চলো চলো মিঠি, চলো।
গিফটগুলো নেওয়ার জন্য যে ব্যাগ নিয়ে এসেছিলাম সেই ব্যাগ কিন্তু সত্যি সত্যি ফুল হয়ে গেছে, এক ফোঁটাও জায়গা নেই। একটা তো আমার ব্যাগের মধ্যে ঢোকালাম। তো এবার ব্যাগ ভর্তি gift নিয়ে যাচ্ছি বাড়িতে। না তার আগে একটু কিছু খেতেও যাব, কারণ মিঠিকে বলেছিলাম যে চাউমিন খাওয়াবো। তো আগে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি চলে যাব। রাতের ডিনারটা আজকে চাউমিন দিয়ে হয়তো হয়ে যাবে, বাড়ি থেকে কিছু খাবো টাবো না আশা করি। এখন দেখা যাক কী হয়। তো আমার পছন্দের জায়গাটা চলে গেলাম, হৃদ মোমো।
ঠিক, তুমি কি খাবে? হ্যাঁ, কি খাবে? বিরিয়ানি? ও, এখানে বিরিয়ানি পাওয়া যায়? চাউমিন। আর কি খাবে? এখানে তো মোমো পাওয়া যায়। মোমো দেখি মুখটা একটু, মুখটা দেখি। তো চলে এলাম খেতে, চাউমিন অর্ডার করা হলো আর হচ্ছে মোমো।
গরম গরম মোমো চলে এসছে। এবার মোমো খাওয়ার পালা। মিঠির জন্য মেনলি এই স্টিম মোমোটা অর্ডার করা হলো, কারণ মিঠি মোমো খেতে খুব ভালোবাসে। আর ওকে একটু চাটনি ছাড়াই দেওয়া হয়, ও বেশ সুন্দর টুকটুক করে খেতে থাকে। আর কেটে কেটে দিই, ছোটো ছোটো পিস করে দিই, তো ও এনজয় করে। আর আমরাও খেয়েছিলাম, ও এক প্লেট তো একা খেতে পারবে না, তো এক প্লেট মোমো নিয়েছিলাম, সেটা মিঠির পাপা আমি মিঠি তিনজন মিলে ভাগ করে খেলাম।
আর তারপরে অর্ডার করেছিলাম চাউমিন। মোমো খেতে বাবা মাও ভালোবাসে, কিন্তু আজকে মায়ের মঙ্গলবার, মা তো নিরামিষ খায়, তো সেই জন্য ভাবছি আর বাড়িতে নিয়ে যাব না, কারণ বাবার একার জন্য নিয়ে যাবো আর মা খেতে পারবে না, সেরকমটা ভালো লাগে না। তো আজকে নিয়েই যাবো না, কারোর জন্যই নিয়ে যাবো না। আমি যখন দোকানে বসে এরকম ফাস্টফুড খেতে থাকি, যখন খাই তখন ভাবি যে ইস, এগুলো না খেলেও পারতাম, আবার সেই ওয়েট বাড়বে, আবার মোটা হবো, কী দরকার। আর খাওয়ার আগে মনে হয় ইস, এটা খাবো, ওটা খাবো, ওটা খাবো, কিন্তু খেতে খেতে আর তখন আফসোস হয় যে কেনই বা খেলাম, কেনই বা অর্ডার দিলাম। দেখো এক প্লেট চাউমিন মোমো এগুলো খেয়ে মানে আমার তো এমনিতেই কত কষ্ট করে আমি একটু কমিয়েছিলাম, আবার যেই কার সেই। আমার এই জন্মে আর কম পাতলা হওয়া মনে হয় না হবে। সামনেই বিয়েবাড়ি আছে, ভাবছি একটু পাতলা টাতলা হবো, দেখতে ভালো লাগবে, শাড়ি টাড়ি পরবো, আর হবে না এই জন্মে আমার, আর হবে না। এই যে খাই খাই ভাবটা তো যাচ্ছে না।
দেখো মিঠি, দেখো কি কি নিয়ে নিয়ে আ হ্যাঁ বিকিও খেলো।
বিকি খেয়েছে।
এই যে এটা সব থেকে আমাদের প্রতিদিনের একটা ইউজফুল জিনিস।
এইটা আমাদের খুব দরকার।
এটা আমরা কতগুলো গিফটও পাইলাম, মিঠি মিঠিকে একটা দিল, ওটাও ইউজ হচ্ছে, এটা একটা গিফটেড, এটাও ইউজ।
আর আমরা কিনছি দুটা।
হ্যাঁ চারটা আমাদের বাড়িতে এগুলো, কিন্তু চারটাই আমাদের কাজের, পাঁচটা হলেও ক্ষতি নাই। এটা খোলো তো, এটা খোলো তো,
হুম, দাঁড়া, এটা খুলে
এটা কি সিল প্যাক আছে? তাহলে খুলতে হবে না, আর যদি সিল প্যাক না থাকে তাহলে খোলো।
না, এটা আমাদের কি হবে না? কি রান্না হবে? কি রান্না করবো?
আর এটাতে কালকে থেকে অমলেট খাবে, আর এটাতে কালকে থেকে হবে ঠাকুরের ঘরে গান, গান বাজবে এটাতে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মিউজিক।
ও অমলেট খাবে, অমলেট। এটা অমলেট হবে।
আর হেডফোনটা কই? আর এই যে হেডফোন, বোটের হেডফোন।
এই মামা দাদুর সাথে দেখাইলো।
হ্যাঁ হ্যাঁ ওষুধটা দিলাম, কিছু না এমনি না, ওষুধটা।
কি বললো? সুন্দরী বললো? কি বললো মামা দাদু?
সুন্দরী।
সুন্দরী
আর কি কি খেলা বলে দাও। মা নিরামিষ খাওয়ার জন্য কিছু আনলাম না, মা নিরামিষ আজকের জন্য কিছু আনলাম না, নাহলে নিয়ে আসতাম মোমো।
না খাবো না,
তুমি একা খাবার, মা খাবে না।
ম্যাগিও খাবো না আজকে, আমার নিরামিষ। কি আছে রে এর মধ্যে?
হেডফোন। তো এখন সাড়ে দশটা বাজে, মিঠিকে খাওয়াবো খিচুড়ি, খিচুড়ি ঠান্ডা করছি। আর এখানে চলছে মিঠির কোমরের ডোরটা ছিঁড়ে গেছে, সেটা মেরামত চলছে, দাদান লাগিয়ে দিচ্ছে খিচুড়ি।
সোহাগ চাঁদ বদনে তুমি নাচো তো দেখি।
মিঠি নাচো তো একটু শোনা। আরে ক্যামেরাটা ঘোরাতে পারছি না তোর তিত্তিরানির চোটে, এদিকে আয়।
ওরে টিকটিকি ধরবে,
ওখানে বুঝি আছে, বুঝি।
টিকটিকি টিকটিকি পায়ে নিচে যাবে।
আজকে গিফটগুলো কিন্তু সেরা ছিল, সেরা। এই বক্সটা না মানে আমি ভাবছিলাম কবে থেকে এটা কিনবো, মানে ঠাকুর ঘরটা এত সুন্দর হয়েছে, এখন গান চালালে যা লাগবে না সকালবেলা করে, মনটা ভরে যাবে।
কাটবি এটা, আমি ধরবো, তুই কাটবি।
হ্যাঁ এইটা আচ্ছা কাটবি, এটা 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 আগে, এটা আগে পরে ওই যে আরো সুতো আছে, ওগুলা কাটবি।
এটা কপালটা পরে নে, কমারেরটা বোঝো, আরো আছে তো, আরো সুতো আছে, আরো সুতো আছে, এই যে
এটা
গেঞ্জিটা উঠাও,
ওটা কাটো, এই যে কত বড়, এই দেখ, ওটা
এটা তুমি পরো আগে, এটা পরো।
গেঞ্জি উঠাও, গেঞ্জিটা উঠাও, উঠাও, এরকম ধরো।
পরে না, গেঞ্জিটা উঠাও। এই
না আমি তুলছি না। কি সুন্দর লাগবে মিঠিকে দেখতে কোমর ডোরটা পরে। বেশি টাইট করো না, মানে টাইট ঢিলা করা আছে ওরকম ব্যবস্থা করে রাখো। ফাটাফাটি লাগবে মিঠাই সোনাকে।
চিঠিও পড়ছে, চিঠিও পড়ে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগছে।
খেয়েছি, দাঁড়া তোর
কেচি দিয়ে কি করবে?
কোনটা কাটবি?
আর কেন কাটবা?
দাঁড়া, নিচে নামাই দি, দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়।
আর একটু নিচে নামা,
গেছি তো দাও।
গান বন্ধ হয়ে গেছে তাই। কই কই কোন দিকে কি হয়েছে সোনা?
এইদিকে সিঁড়ি ঘরে।
আ কিশোরী গান দিল না। কি করবা কি করবা তুমি? ইরি বাবা, আমি কি
দাদানকে টেনে মাঠে নামালেন মিঠি। তো এখন আমাদের বাড়িতে চলবে ড্যান্স বাংলা ড্যান্স, কারণ এইটা এখন যে নাচের বিগার চললো মিঠি, চলতেই থাকবে। বাবাকে নামাবে, আমাকে টানে টেনে নামাবে, এই চলে আমাদের বাড়িতে। আর যখন এরকম কোনো মুহূর্ত চলে না আমাদের বাড়িতে, তখন ভাবি যেন কারো নজর না লাগে, আমরা যেন সবসময় এইভাবেই হাসি খুশি থাকি আমাদের ফ্যামিলি। আর তোমরাও কিন্তু আশীর্বাদ করো, হ্যাঁ, আমরা যেন সারা জীবন এরকম থাকি।